মমতা ব্যানার্জির পদত্যাগ জানিয়ে দিলেন ভিডিও। মমতা বন্দ্যোপাধ্যায়ই আসল সমস্যা, তিনি নারী নির্যাতন, দুর্নীতি সব কিছুর মক্ষীরানী, বিস্ফোরক মন্তব্য দিলীপ ঘোষের। ঘরের মেয়ের দেহ শায়িত, টাকার অফার করে পুলিশ, মারাত্মক অভিযোগ নির্যাতিতার বাবার। ক্ষোভের আগুনে জ্বলছে বাংলা, কলকাতা পুলিশের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ। গ্রেপ্তার হয়েও ভাঙছেন না সন্দীপ ঘোষ, এবার দিলেন বড় চাল, তুললেন দুই অভিযোগ। আরজিকর আবহে ক্লাবগুলিকে দেওয়া হবে না দুর্গাপুজোর অনুদান, বিরাট সিদ্ধান্ত মমতা বন্দ্যোপাধ্যায়ের। কিছু হলেই উডবান, নেতা মন্ত্রীদের ভর্তি হওয়া নিয়ে এবার বোমা ফাটালেন এসএসকেএম এর ডিন। এই মুহূর্তে আরজিকর কাণ্ড নিয়ে রয়েছে আরও এক বিরাট চাঞ্চল্যকর খবর। সঙ্গে সঙ্গে আজ ফের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং একই সাথে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে গোটা দেশবাসী এবং রাজ্যবাসীর জন্য নতুন করে ঘোষণা করা হলো পঞ্চাশটি বিরাট বড়সড় আপডেট, যা কিনা প্রত্যেক নাগরিকের ওপর ব্যাপকভাবে প্রভাব পড়তে চলেছে। প্রত্যেকটি খবরের দিকে বিস্তারিতভাবে আমরা নজর রাখব। প্রথমেই দেখে নেব আজকের গুরুত্বপূর্ণ আরও বেশ কয়েকটি শিরোনাম হেডলাইন্সগুলি। আর তার আগে আপনি কমেন্ট বক্সে অবশ্যই হ্যাশট্যাগ we want justice লিখবেন। তো দেখুন, আজকের হেডলাইন্সে বলা হচ্ছে, প্রেমের প্রস্তাবে রাজি না হবার শাস্তি, বেলঘড়িয়ায় মাঝ রাস্তায় নাবালিকাকে এলোপাথাড়ি কোপ যুবকের। ওরা আমাদের অনেক শক্ত করেছে, আন্দোলনকারীদের সঙ্গে সামিল হয়ে মন্তব্য আরজিকর কাণ্ডের মৃতার পরিবার। পুলিশ সত্যিই টাকার কথা কি বলেছিল নির্যাতিতার বাবা মার ভিডিও পোস্ট তৃণমূলের। ভারতের যে কোনো ব্যাংক যে কোনো শাখা থেকে মিলবে পেনশন, দুর্দান্ত ঘোষণা মোদী সরকারের। বিনীত গোয়েলের পদত্যাগ চেয়ে জনস্বার্থ মামলা, নোটিশ নিতেই হবে, নির্দেশ কলকাতা হাইকোর্টের। বাতিল মিটিং, পদত্যাগ একের পর এক চিকিৎসকের। রাজ্য মেডিকেল কাউন্সিলে তোলপাড় কাণ্ড, দেহ পড়ে রয়েছে, ঘরে এসে টাকা অফার করেছিল পুলিশ, ধাক্কা দিয়েছিল আমায়, বিস্ফোরক মৃত চিকিৎসকের কাকিমা। গ্রেপ্তার হয়েও ভাঙছেন না সন্দীপ ঘোষ, এবার দিলেন বড় চাল, তুললেন দুই অভিযোগ। নবান্ন থেকে তুলে প্লেনে বসিয়ে দিয়ে আসতে হবে মমতাকে সরাতে, ভয়ঙ্কর আন্দোলনের বার্তা শুভেন্দু অধিকারীর। এটা একটা সরকারি ধর্ষণ, মমতার চাপ বাড়িয়ে আরজিকর নিয়ে বিস্ফোরক শুভেন্দু। চোয়ালে আঘাত, গলা টিপে ধরা, পা মারিয়ে দেওয়া, শারীরিক নিগ্রহ, শ্যামবাজারের মিছিলে ঋতুপর্ণা যেতেই মারমুখী জনতা। বিস্ফোরক তথ্য প্রকাশ্যে, সন্দীপের বাড়ি থেকে কি এমন পেয়েছে সিবিআই, এতেই সব স্পষ্ট। মমতা ব্যানার্জির পদত্যাগ জানিয়ে দিলেন ভিডিও। আগে বলেছিলেন যে পুলিশ কোনো টাকা দেয়নি, আরজিকরের তরুণী বাবার ভিডিও পোস্ট তৃণমূলের। সেমিনার রুম সংলগ্ন শৌচাগার ভাঙার সিদ্ধান্ত একা সন্দীপ ঘোষের নয়, সম্মতি আছে স্বাস্থ্য ভবন থেকে। আরজিকর কাণ্ডের জের কলকাতা পুলিশের চাকরি প্রত্যাখ্যান মৃত সার্জেন্টের স্ত্রী মেয়ের। মিছিলে হামলা মারধর, মুছল জাস্টিস ফর আরজিকর, কাঠগোড়ায় তৃণমূল। কুণাল ঘোষ কি বললেন জানবো। ক্ষোভের আগুনে জ্বলছে বাংলা, কলকাতা পুলিশের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ। তথ্য প্রমাণ লোপাটের কথা স্বীকার, ক্যামেরার সামনে কেঁদে ফেললেন তৃণমূল সাংসদ। কিছু হলেই উডবান, নেতা মন্ত্রীদের ভর্তি হওয়া নিয়ে এবার বোমা ফাটালেন এসএসকেএম এর ডিন। এসএসকেএম হসপিটালে উডবান ওয়ার্ডে নেতাদের ভর্তি হওয়া নিয়ে বিস্ফোরক এসএসকেএম এর ডিন।
এইদিকে সাদা কাগজে সই করাতে চেয়েছিল পুলিশ, বিস্ফোরক তিলোত্তমার বাবা। ভিতরের ইনফরমার তৃণমূলের দালাল, তাড়া করে ধরে পুলিশের সামনেই যুবককে বেধড়ক মার গড়িয়া মোড়ে। নির্যাতিতার নাম উল্লেখ সাংবাদিক বৈঠকে, সিপির বিরুদ্ধে মামলা হাইকোর্টে। মমতাকে ঘায়েল করতে বড় পরিকল্পনা শুভেন্দুর, অরাজনৈতিক পথে বিরোধী দলনেতা। নিজে তো নিজের দিকে আঙুল তুলতে পারি না, মন্ত্রী বলেই প্রতিবাদ করতে পারছেন না ব্রাত্য বসু। ডায়েরির সাদা পাতায় নীলকালিতে লেখা খুব আনন্দে থাকো, হস্তাক্ষর কার, কেন এই লেখা, তদন্তে সিবিআই। বিনীত গোয়েলের হয়ে সওয়াল করার জন্য রাজ্যের কোনো আইনজীবী নেই, প্রশ্ন প্রধান বিচারপতির বেঞ্চের। সুপ্রিম কোর্টের নির্দেশকে থোড়াই কেয়ার, আরজিকর ইস্যুতে কেন্দ্রীয় বাহিনীর খরচ নিয়ে ঘৃণ্য রাজনীতি মোদী সরকারের। রাষ্ট্রায়ত্ত ব্যাংক থেকে নেওয়া আদানিদের পঁয়তাল্লিশ হাজার আটশো পঞ্চান্ন কোটি টাকার ঋণ মকুব, কাঠগোড়ায় কেন্দ্র সরকার। স্কুলের তরফে আন্দোলন করতেই পারেন, কিন্তু স্কুল চলাকালীন নয়, মুখ খুললেন ব্রাত্য বসু। পড়ুয়াদের চাপে নতি স্বীকার, পদত্যাগ উত্তরবঙ্গ কলেজের dean of students affairs Sandip সেনগুপ্তের। গুন্ডারা আমায় বলে নম্বর দেননি কেন, বিস্ফোরক আরজিকরের চিকিৎসক। কার চাপে পড়ে নম্বর বাড়াতে হতো, টুকটিতে সাহায্য করতে হতো, প্রকাশ্যে এলো ভয়ঙ্কর নাম। আরজিকর আবহে ক্লাবগুলিকে দেয়া হবে না দুর্গাপুজোর অনুদান, বিরাট সিদ্ধান্ত মমতা বন্দ্যোপাধ্যায়ের। রাজার মতো আচরণ করতে পারেন না মুখ্যমন্ত্রী, তাৎপর্যপূর্ণ পর্যবেক্ষণ সুপ্রিম কোর্টের। এ ফেসবুকে আমাদের মহানবীকে অপমান করেছে পশ্চিমবঙ্গের হিন্দুরা, ভেবে দেখুন। বাংলাদেশের বাঙালি হিন্দু হত্যা নিয়ে বিতর্ক উস্কে দিলেন বিজেপি নেতা তথাগত রায়। এই কাঞ্চন দাকে আমি চিনি না, হাত জোড় করে ক্ষমা চাইলেন দেব। আমাদের না জানিয়ে ছবি ফাঁস করেছেন কুণাল ঘোষ, বিস্ফোরক অভিযোগ আন্দোলনকারী ডাক্তারদের। আরজিকর কেলেঙ্কারিতে বাংলাদেশি যোগের ইঙ্গিত, সিবিআইয়ের তদন্তে নতুন মোড়। কার নির্দেশে আরজিকরের সেই ঘর ভাঙা হয় সেই দিন? সন্দীপ গারদে ঢুকতেই প্রকাশ্যে এলো বড় নাম, তিলোত্তমা ধর্ষণ খুনে মোড় ঘোরানো তথ্য। শিক্ষক দিবসের দিনেই নাবালিকা ছাত্রী শ্লীলতাহানি অভিযোগে গ্রেপ্তার করা হলো প্রিন্সিপালকে। ঘরের মেয়ের দেহ শায়িত, টাকার অফার করে পুলিশ, মারাত্মক অভিযোগ নির্যাতিতার বাবার। রাত্রিবেলা প্রতিবাদ সেরে ফেরার পথে দুই মহিলাকে শ্লীলতাহানির অভিযোগ, গ্রেপ্তার একজন। একজন রোগীও বলেননি জুনিয়র চিকিৎসকদের কাজে ফেরা উচিত। আরজিকর কাণ্ড নিয়ে মুখ খুললেন বিডি মুখোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায়ই আসল সমস্যা, তিনি নারী নির্যাতন, দুর্নীতি সব কিছুর মক্ষীরানী, বিস্ফোরক দিলীপ ঘোষ। পুলিশ পদক ফেরত নেওয়া হোক, বিনীত গোয়েলকে নিয়ে রাষ্ট্রপতি শাহকে চিঠি শুভেন্দুর। কন্যাশ্রী রূপশ্রীর কোনো মানে নেই, তবে কি মমতা সরকারকে দুষলেন দেব, জানব বিস্তারিত। লক্ষ্মীর ভাণ্ডার টাকা ট্যাব বাতিল, সবক শেখানোর নীতি রাজ্য সরকারের। তো চলুন এবারে আমরা আজকের বাছাই করা বেশ কয়েকটি অতি গুরুত্বপূর্ণ খবর নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করে নেব। আর তার আগে আপনাদের কাছে করব একটা ছোট্ট রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করার সঙ্গে সঙ্গে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন। আর আপনি যদি এই ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই এই পেজটিকে ফলো করবেন এবং এই ভিডিওটিতে এক্ষুনি একটা লাইক করে দেবেন, জনস্বার্থে ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। তো দেখুন আজকের প্রথম খবর, মমতা ব্যানার্জির পদত্যাগ, জানিয়ে দিলেন ভিডিও। তো এবার তিলোত্তমার বাবা এবং তার পরিবারের বক্তব্যের ভিডিও সামনে এনে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির পদত্যাগের দাবি জানিয়ে দিলেন অমিত মালব্য। তিনি মুখ্যমন্ত্রীর সঙ্গে সঙ্গে পুলিশ কমিশনারকেও নিশানা করে টুইট করেছেন। তিনি বলেছেন, মমতা বন্দ্যোপাধ্যায় এবং কলকাতা পুলিশের কমিশনারের যদি লজ্জা থাকে তাহলে তাদের অবিলম্বে পদত্যাগ করতে হবে, তা না হলে পশ্চিমবঙ্গের মানুষ যেভাবেই হোক তাদের নামিয়ে দেবে। তারা তাদের অগ্নি পরীক্ষা বর্ণনা করার সময় শিকারের পরিবারের কথা শুনেছেন। শুনুন ভিডিও এক নম্বর, যেখানে এক মিনিট তেত্রিশ সেকেন্ডের দীর্ঘ একটি ভিডিও পোস্ট করা হয়েছে, যেখানে বলা হয়েছে আরজিকর মেডিকেল কলেজ এবং হাসপাতালে ধর্ষণ খুন হওয়া তরুণী চিকিৎসকের এক আত্মীয় বলেছেন যে পশ্চিমবঙ্গ প্রশাসন মৃতদেহ দাহ করতে তাড়াহুড়ো করেছিল, পরিবারটি দাহ করতে চায়নি, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় প্রশাসন শোনেনি এবং পরিবারের অনুমতি ছাড়াই এগিয়ে গেছে। মনে রাখবেন, সুপ্রিম কোর্টে পশ্চিমবঙ্গ সরকারের কৌঁসুলি কপিল সিবাল ভিকটিমের বাবার উপর এফআইআর দায়ের বিলম্বের জন্য দায়ী করেছেন। ইউডি এফআইআর দায়ের করার আগে পোস্টমর্টেম কেন হয়েছিল এবং কেন সময়ের ব্যবধান রয়েছে তা এখন স্পষ্ট। ভিডিও দুই, যেখানে মৃত ডাক্তারের বাবার বক্তব্য চার মিনিট বত্রিশ সেকেন্ড দীর্ঘ। পিতা বলেছেন, টালা পুলিশ পরিবারকে তাদের পরিবারের বারবার অনুরোধ করা সত্ত্বেও দেহদাহ করতে বাধ্য করেছে। পুলিশ কর্মকর্তারা পরিবারকে জোর করে, পরিবারকে সেমিনার হলের বাইরে চার ঘন্টা অপেক্ষা করতে বাধ্য করা হয়েছিল, যখন অন্যরা কোনো বাধা ছাড়াই ভিতরে এবং বাইরে আসা যাওয়া করেছিল। সন্ধ্যা ছটা সাতটার মধ্যে তারা এফআইআর এর জন্য অভিযোগ দায়ের করেছে। পুলিশ অবশেষে রাত এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে মামলা দায়ের করে। এর মানে কপিল সিবাল এবং পশ্চিমবঙ্গ সরকার সুপ্রিম কোর্টে মিথ্যা বলেছে। এটি ছিল ডিসি নর্থ, যিনি ধর্ষণ এবং হত্যার শিকারের বাবাকে মামলা প্রত্যাহারের জন্য অর্থ প্রস্তাব করেছিলেন। কার নির্দেশে তিনি টাকা দিতে পেয়েছিলেন? প্রশাসন কেন পরিবারকে চুপ করতে চাইলো, চুপ করাতে চাইলো? কাকে রক্ষা করতে চাইলেন মমতা বন্দ্যোপাধ্যায়? শেষকৃত্যের টাকা কে দিয়েছে তাও পরিবার জানে না। আজ পর্যন্ত তারা জানার চেষ্টা করছে যে শ্মশানের জন্য কারা অনুমতি এবং অর্থ দিয়েছে। লক্ষণীয় গুরুত্বপূর্ণ জন একজন টিএমসি বিধায়ক এবং দুজন কাউন্সিলর রহস্যজনকভাবে শ্মশানের চারপাশে ঘোরাফেরা করছিলেন যখন যুবতী মহিলা ডাক্তারদেরকে দাহ করা হয়েছিল। ডিসি সেন্ট্রাল ইন্দিরা মুখোপাধ্যায় এবং অন্যান্য আইপিএস অফিসাররা এই মামলায় সাংবাদিকদের উদ্দেশ্যে অনুতপ্ত এবং মিথ্যা বার্তা দিয়েছেন। আমি পুনরাবৃত্তি করছি, মমতা বন্দ্যোপাধ্যায় এবং কলকাতা পুলিশের কমিশনার বিনীত গোয়েল পদত্যাগ না করলে অবাধ এবং সুষ্ঠু তদন্ত সম্ভব নয়। এরই মধ্যে অনেক আলামত নষ্ট হয়ে গেছে। অপরাধের পর বাহাত্তর ঘন্টার জন্য মুখ্যমন্ত্রী এবং কলকাতার সিপির কল রেকর্ড সর্বজনীন ডোমেনে রাখতে হবে। তাদের কথোপকথন তদন্ত করা হয়েছে। সত্য উদ্ঘাটনের জন্য মমতা বন্দ্যোপাধ্যায় এবং বিনীত গোয়েলের পলিগ্রাফ পরীক্ষা করা উচিত। ন্যায় বিচারের আন্দোলন চলবে। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, গ্রেপ্তার হয়েও ভাঙছেন না সন্দীপ ঘোষ, এবার দিলেন বড় চাল, তুললেন দুই অভিযোগ। তো আরজিকর দুর্নীতির তদন্তভার সিবিআইয়ের হাতে তোলার আগে তার বক্তব্য শোনেনি হাইকোর্ট, এই মর্মে অভিযোগ তুলে সুপ্রিম কোর্টে দ্বারস্থ হলেন সন্দীপ ঘোষ। আগামী ছ তারিখ তার এই মামলার শুনানির সম্ভাবনা। সুপ্রিম কোর্টে পিটিশন দায়ের করে নিজের আর্জিতে সন্দীপ ঘোষ আরও অভিযোগ করেছেন, ধর্ষণের ঘটনার সঙ্গে দুর্নীতিকে কোনো কারণ ছাড়াই যুক্ত করে দেওয়া হয়েছে হাইকোর্টে। যদিও আইনজীবীদের সূত্রে জানা যাচ্ছে, গ্রেপ্তারের আগেই সিবিআই তদন্তকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে দ্বারস্থ হয়েছিলেন সন্দীপ ঘোষ।
একক বেঞ্চ। ডিভিশন বেঞ্চে কোনো সুরাহা না পাওয়ায় সাতাশে আগস্ট সুপ্রিম কোর্টে জেনারেল ডায়েরি হয়, এসএলপি দায়ের হয় একত্রিশে আগস্ট। যদিও এই দুর্নীতি মামলাতেই দোসরা সেপ্টেম্বর গ্রেপ্তার হন সন্দীপ। যদিও সন্দীপ যে আবেদন সুপ্রিম কোর্টে করেছেন তার শুনানি হবার সম্ভাবনা রয়েছে ছয়ই সেপ্টেম্বর। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, ভিতরের ইনফরমার তৃণমূলের দালাল তাড়া করে ধরে পুলিশের সামনেই যুবককে বেধড়ক মার গড়িয়া মোড়ে। তো রাত দখলের কর্মসূচির প্রেক্ষাপটে নতুন করে গড়িয়া মোড় উত্তপ্ত হয়ে উঠল। ভিতরের ইনফরমার তৃণমূলের দালাল হিসেবে ছবি ভিডিও তুলছিলেন, এই অভিযোগ তুলে এক যুবককে বেধড়ক মারধর করল উত্তেজিত জনতা। পুলিশের সামনেই তাকে ফেলে মারধর করা হয়। কোনো রকমে ওই যুবককে উদ্ধার করে গাড়িতে তোলে পুলিশ। ঘটনার জেরে তীব্র উত্তেজনা ছড়িয়ে পড়ে এলাকায়। পুলিশ গাড়িতে করে তাকে নিয়ে যাওয়ার চেষ্টা করলে প্রথমে বাধা দেন বিক্ষোভকারীরা। গেট খুলে গাড়ি থেকে উত্তেজিত জনতা তাকে বের করে আনার চেষ্টা করেন, কিন্তু পুলিশ বাধা দিলে ধস্তাধস্তি শুরু হয়ে যায়। পুলিশের সঙ্গে বচসায় জড়ান বিক্ষোভকারীরা। আক্রোশ গিয়ে পড়ে পুলিশের ওপর। সেই সময় একাধিক স্লোগানও ওঠে। এক বিক্ষোভকারী বলেছেন, চুরি পড়া সরকার আর নেই দরকার। অপর এক বিক্ষোভকারী বলেছেন, গড়িয়া মোড়ে মিছিল করছিলাম, উনি সকলকে যাচাই করছিলেন। স্থানীয় এক যুবকের বক্তব্য, সবার ভিডিও করছিলেন, কে কী করছে সেগুলো দেখছিলেন, বাড়ির ঠিকানা জিজ্ঞাসা করছে, ইনি পুরোপুরি ইনফরমার, যাচাই করলে বোঝা যাবে। এদিকে আবার আজকের আরও একটি বড় খবর, আরজিকর আবহে ক্লাবগুলিকে দেওয়া হবে না দুর্গাপুজোর অনুদান, বিরাট সিদ্ধান্ত মমতা বন্দ্যোপাধ্যায়ের। তো গত জুলাই মাসে নেতাজি ইনডোর স্টেডিয়াম থেকে চলতি বছরের দুর্গাপুজোর অনুদান নিয়ে ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। জানিয়েছিলেন অনুদান বাড়ানোর কথা, কিন্তু তার মাঝেই ঘটে যায় আরজিকর হাসপাতালে ভয়ঙ্কর কাণ্ড। আরজিকরের ঘটনায় প্রায় এক মাস ব্যাপী আন্দোলন এবং সমাজের সর্বস্তরের মানুষের তাতে যোগদান সরকারের চাপ অনেকটাই বাড়িয়ে দিয়েছে। বেশ কয়েকটি পুজো কমিটি ইতিমধ্যেই সরকারি অনুদান নেবে না বলে জানিয়েছে। এবার যদি এই তালিকা আরও বাড়তে থাকে তাহলে সরকারের জন্য তা অস্বস্তিকর হতে পারে বলে মনে করা হচ্ছে। এরই মাঝে কড়া সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকার। দুর্গাপুজোর অনুদানের জন্য টাকা বরাদ্দ হয়ে গেলেও এখনই সেই টাকা ছাড়তে চাইছে না রাজ্য। অন্তত আগামী পাঁচই সেপ্টেম্বর অবধি অনুদানের টাকা না ছাড়ার বিষয়ে প্রশাসনের সর্বোচ্চ মহল থেকে নির্দেশ এসেছিল বলে খবর। শুধু তাই নয়, পাঁচই সেপ্টেম্বরের পরেও কবে টাকা ছাড়া হবে সেটা এখনও নিশ্চিত নয়। সূত্রের দাবি, দুর্গাপুজোর অনুদান বিতরণের দায়িত্বে মূলত পুলিশের ওপর থাকে, কিন্তু ইতিমধ্যেই পুলিশ কর্তৃপক্ষের কাছে এই নির্দেশ পাঠিয়ে দেওয়া হয়েছে। এই খবর প্রকাশ্যে আসতে স্বাভাবিকভাবেই নিয়ে শুরু হয়েছে চর্চা। কেন এই সিদ্ধান্ত নিল রাজ্য, অনেকের মনে দেখা দিয়েছে এই প্রশ্ন। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, কার নির্দেশে আরজিকরের সেই ঘর ভাঙা হয় সেই দিন? সন্দীপ গারদে ঢুকতেই প্রকাশ্যে এলো বড় নাম, তিলোত্তমা ধর্ষণ খুনে মোড় ঘোরানো তথ্য। তো আরজিকর মামলায় প্রথম থেকেই একাধিক জলঘোলা, প্রথম থেকেই পুলিশের নিষ্ক্রিয়তার অভিযোগ, শুরু থেকেই তথ্য প্রমাণ লোপাটের অভিযোগ। যেদিন মামলা দায়িত্বভার হাতে পায় সিবিআই, ঠিক তার আগেই প্লেস অফ অকারেন্স অর্থাৎ সেমিনার রুম চত্বর সংস্কারের নামে ভাঙা হয় আরজিকর মেডিকেল কলেজের চারতলার সেমিনার হল, যা এই মামলার সবথেকে বেশি আলোচনার কেন্দ্রবিন্দুতে। ঘটনাস্থল যেখানে, সেই ঘরের পাশের ঘর ভাঙতে হঠাৎই উদ্যোগী হয় হাসপাতাল কর্তৃপক্ষ। হঠাৎ কেন এই উদ্যোগ, কার নির্দেশেই বা এই ভাঙার নির্দেশ, সে প্রশ্ন উঠেছিল। এবার হাতে এসেছে বিস্ফোরক নথি। দেখা যাচ্ছে সেমিনার রুম চত্বর ভাঙার নির্দেশ দিয়েছিলেন আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ। বাংলার হাতে এসেছে পিডাব্লিউডিকে লেখা পারমিশন লেটার। চিকিৎসকদের অন ডিউটি রুম শৌচাগার ভাঙার নির্দেশ দিয়েছিলেন সন্দীপ ঘোষ। সেই নির্দেশনামায় সই রয়েছে সন্দীপের। আর নির্দেশনামা দশই আগস্টের, তিলোত্তমা খুন হন আটই আগস্ট মধ্যরাতে। তাহলে কিভাবে এত বড় ঘটনার পর ভাঙার নির্দেশ দেওয়া হলো? আরজিকরের সেমিনার রুম কার নির্দেশে ভাঙা হয়েছে সে প্রশ্ন ওঠে আদালতেও। নির্দেশনামায় দেখা যাচ্ছে সন্দীপ ঘোষ পূর্ত বিভাগের সিভিল এবং ইলেকট্রিক্যাল বিভাগের ইঞ্জিনিয়ারকে নির্দেশ দিয়েছিলেন। যেখানে এত বড় ঘটনা ঘটে গিয়েছে, তারপর কিভাবে ক্রাইম সিন ভেঙে ফেলা হলো? নির্দেশনামায় উল্লেখ করা হয়েছে দশই আগস্ট প্লাটিনাম জুবলি বিল্ডিংয়ের যে বৈঠক হয়েছিল সেখানে স্বাস্থ্য সচিব নারায়ণ স্বরূপ নিগম, স্বাস্থ্য শিক্ষা অধিকর্তা কৌস্তভ নায়কের উপস্থিতিতে সিদ্ধান্ত হয়েছিল, সেই মতো নির্দেশ দিয়েছিলেন সন্দীপ ঘোষ। অর্থাৎ এক্ষেত্রেও নির্দেশনামার বয়ান এমনভাবে রয়েছে যাতে সন্দীপ ঘোষ বন্দুক রাখছেন স্বাস্থ্য ভবনের কাঁধেই। তো দেখুন আজকের আরও একটি বড় আপডেট, দেহ পড়ে রয়েছে, ঘরে এসে টাকা অফার করেছিল পুলিশ, ধাক্কা দিয়েছিল আমায়, বিস্ফোরক মৃত চিকিৎসকের কাকিমা। তো ঘরে এসে টাকা অফার করছে পুলিশ, বডি পড়ে রয়েছে আর পুলিশ এসে টাকা অফার করছে, এটাই কি পুলিশের মানবিক মুখ? বিস্ফোরক মন্তব্য করলেন মৃত চিকিৎসকের কাকিমা। তিনি সমস্ত জুনিয়র চিকিৎসকদের কাছে অনুরোধ করেছেন, পরিবারের তরফ থেকে আপনাদের কাছে অনুরোধ যে আপনাদের কাছে যদি কোনো প্রমাণ থাকে তবে আপনারা সিবিআইয়ের কাছে তুলে দিন। রাজ্য জুড়ে প্রতিবাদ, দেশ জুড়ে প্রতিবাদ। আরজিকরের সেমিনার হলের ভেতর ধর্ষণ করে খুন করা হয়েছিল এক মহিলা চিকিৎসককে। সেই মহিলা চিকিৎসকের পরিবারের সদস্যরা বক্তব্য রাখেন শ্যামবাজারে। পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তোলেন তারা। এই তরুণী চিকিৎসকের কাকিমা দাবি করেছেন, খবর পাওয়ার পরেই আমরা গাড়ি বুক করে আরজিকরের দিকে রওনা হয়েছিলাম, তারপর আমরা হাসপাতালে যাই, সেখানে গিয়ে চিকিৎসকের মা বাবাকে বসিয়ে রাখা হয়, বলা হয় প্রিন্সিপাল আপনাদের সঙ্গে দেখা করতে চান, আমরা বলেছিলাম প্রিন্সিপাল এখানে আসুন। তো দেখুন আজকের অন্তিম আপডেট, কিছু হলেই উডবান, নেতামন্ত্রীদের ভর্তি হওয়া নিয়ে এবার বোমা ফাটালেন এসএসকেএম এর ডিন। তো আরজিকর কাণ্ডের পর শিরোনামে উঠে এসেছে রাজ্যের নানান মেডিকেল কলেজ, এর মধ্যে অন্যতম এসএসকেএম। এই হাসপাতালের জুনিয়র চিকিৎসক অভিকদের নাম জড়িয়েছে বহু জায়গায়। আরজিকরের নির্যাতিতার দেহ উদ্ধারের দিনও তার দেখা মিলেছিল বলে অভিযোগ। এই আবহে এবার এসএসকেএম হাসপাতালের উডবান ওয়ার্ডে নেতামন্ত্রীদের ভর্তি হওয়া নিয়ে বিস্ফোরক দাবি করলেন ডিন অভিজিৎ হাজরা। পার্থ চট্টোপাধ্যায় থেকে শুরু করে জ্যোতিপ্রিয় মল্লিক নানান মামলায় রাজ্যের বহু নেতামন্ত্রী গ্রেপ্তার হওয়ার পর তাঁদের উডবান ওয়ার্ডে ভর্তি হতে দেখা হয়ে গিয়েছে। সত্যিই কি শারীরিক অসুস্থতার কারণে তারা হাসপাতালে ভর্তি হয়েছেন? বহুবার দেখা দিয়েছে এই প্রশ্ন। এবার এই নিয়ে মুখ খুললেন এসএসকেএম হাসপাতালের ডিন অভিজিৎ হাজরা। সম্প্রতি একটি সর্বভারতীয় সংবাদ মাধ্যমের তরফ থেকে অভিজিতের সঙ্গে যোগাযোগ করা হয়েছিল। গ্রেপ্তার হলেই নেতামন্ত্রীদের বারংবার উডবান ওয়ার্ডে ভর্তি হওয়ার বিষয়টিকে কিভাবে দেখছেন প্রশ্ন করা হয় তাকে। জবাবে বলেন, কখনো কখনো কষ্ট হয়, যে কোনো চিকিৎসকের পক্ষে, যে কোনো সুস্থ মানুষের পক্ষে মেনে নিতে কষ্ট হয়, কিন্তু আমরা সিস্টেমের চাপে করতে বাধ্য হই, চিকিৎসক সমাজ বাধ্য হয়। এখানেই না থেমে এসএসকেএমের ডিন আরও বলেছেন, যারা সিস্টেমের অংশ তাদের সকলকে এটা মেনে নিতে হয়। অভিজিতের কথাই, এটা কোনো রাজ্য সরকার, কেন্দ্রীয় সরকার কিংবা স্থানীয় প্রশাসনের ব্যাপার নয়, সব ক্ষেত্রেই এটা চলছে। যারা সিস্টেমের মধ্যে রয়েছে তাদের মেনে নিতে হয়, সেটা মাঝে মধ্যে কষ্টকর হয়ে ওঠে। এসএসকেএম হাসপাতালে বহু সময় হলিডে হোম বলে কটাক্ষও শুনতে হয়েছে, কেন এমনটা হবে এদিন তা নিয়েও উষ্মা প্রকাশ করেছেন হাসপাতালের ডিন।
তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন, এই ছিল আজকের কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট। এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে এক্ষুনি একটা লাইক করবেন এবং অবশ্যই ভিডিওটিকে রাজ্যের সমস্ত মানুষের কাছে শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.